সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর ছানা, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রসু, রসুতে উট, রসুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা উঠে ভোর হলে। রি, রিতে ঋষিমশাই, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাঁকশিয়ালি, খতে খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ, গতে গরু, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙয় ব্যাঙ, ব্যাঙ ডাকে বৃষ্টি হলে। চ, চতে চিতাবাঘ, চতে চিতা যায় সবাইকে ফেলে। ছ, ছতে ছাগল, ছতে ছাগলটা যে দেখতে কালো। বর্গীয় জ, বর্গীয় জতে জিরাফ, বর্গীয় জতে জিরাফ হয় বড্ড ভালো। ঝ, ঝতে ঝাঁক, ঝতে ঝাঁকে ঝাঁকে মাছ চলে। ইয়, ইয় মিয়াও, মিয়াও মিয়াও বিড়াল বলে।
ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডালিয়া, ডতে ডালিয়া দেখো হাওয়ায় দোলে। ঢ, ঢতে ঢেউ, ঢতে ঢেউ উঠেছে সাগর জলে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ চলে দুলে দুলে। ত, ততে তিমি মাছ, ততে তিমি খেলে সাগর তলে। থ, থতে থালা, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দেশ, দেশের সেবা করে সে পাই। ধ, ধতে ধোপা, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তে ন, দন্তে নতে নাপিত, দন্তে নতে নাপিত ভায়া দাঁড়ি চাচে। প, পতে পেখম, পতে পেখম তুলে ময়ূর নাচে। ফ, ফতে ফল, ফতে ফল ধরেছে গাছে গাছে। ব, বতে বক, বতে বক চলেছে সারি সারি। ভ, ভতে ভালুক, ভতে ভালুক ছুটে তাড়াতাড়ি। ম, মতে মোরগ, মতে মোরগ ডাকে ভোর হলে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয় যোদ্ধা, অন্ত্যেষ্ট জয়ে যোদ্ধারা সব যুদ্ধে চলে। র, রতে রাজহাঁস, রতে রাজহাঁসটা যাচ্ছে উড়ে। ল, লতে লাল পদ্ম, লতে লাল পদ্ম দিঘি জুড়ে। তালবস্য, তালবস্যতে শশী, তালবস্যতে শশী উঠে সাঁঝের বেলা। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে উষা, মূর্ধন্যস্যতে উষা উঠে ভোরবেলা। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, দন্তেস্বতে সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঙর, হতে হাঙর দেখতে ভারী মজা।
ডয়শূন্য র, ডয়শূন্য রতে পাহাড়, ডয়শূন্য রতে পাহাড় দেখো সারি সারি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়, ঢয়শূন্য রতে আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্ত্যেস্ত, অন্ত্যেস্ততে পায়রা, অন্ত্যেস্ততে পায়রা ডাকে নদীর চড়ায়। খণ্ডত্ব, খণ্ডত্বতে কাতলা, খণ্ডত্বতে কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার, অনুস্বারে হংস, অনুস্বারে হংস জলে সাঁতার কাটে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।